হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ চিন্তা ভাবনা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে দেখব আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং, কারেন্ট এনার্জি কি রয়েছে আপনাকে নিয়ে। তবে এই রিডিং জেনারেল রিডিং অ্যান্ড সমস্ত কিছু আপনার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এছাড়াও এই রিডিং কিন্তু জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। যখন আপনি এই রিডিং দেখবেন তখন আপনার সাথে এই রিডিং কানেক্ট হবে, কারণ এটা টাইমলেস রিডিং। যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। তো চলুন দেরি না করে আজকে রিডিং শুরু করি। আপনি যাকে নিয়ে রিডিং দেখতে চাইছেন তাকে একটু মনে মনে ভাবতে পারেন, ইউনিভার্স প্লিজ আমাকে, আমার ভিউয়ার্স এই রিডিং, যারা এই রিডিং দেখছেন তাদের সম্বন্ধে অ্যাকুরেট রিডিং করতে আমাকে সাহায্য করুন। সবার প্রথমে কি এসেছে? অ্যাকসেপ্টেন্সের কার্ড এসেছে সবার প্রথমে। কেন অ্যাকসেপ্টেন্সের কার্ড এসেছে? হয়তো বা আপনি দূরে থেকেও দূরে থেকেও এখনও চাইছেন সমস্ত কিছু যেন ঠিক হয়ে যায়। সেই সময়টা, যেই সময়টা আপনাদের মধ্যে প্রবলেম শুরু হয়েছিল সেই সময়টা হয়তো ভালো ছিল না, যার জন্য হয়তো আপনি এমন কোনো কথা বলে দিয়েছেন বা আপনার যে মানুষটা ছিল সেই মানুষটা আপনাকে কোনো কথা বলে দিয়েছে। কিন্তু যত দিন যাচ্ছে আপনি কিন্তু বুঝতে পারছেন যে আপনি হয়তো তাকে ছাড়া থাকতে পারছেন না। কন্টিনিউ আপনার মন কিন্তু তাকেই চাইছে এমন দেখা যাচ্ছে। কন্টিনিউ কিন্তু আপনার মন কিন্তু তাকেই চাইছে। কারণে অকারণে যে কোনো সময় তার নামটা আপনার মুখে চলে আসছে। যদিও আপনারা দূরে রয়েছেন, একে অপরের সাথে নেই, তারপরেও দেখা যাচ্ছে কারণে অকারণে আপনি আপনার মুখে তার নাম চলে আসছে। হয়তো ঘুমোতে যাওয়ার আগেও আপনার মুখে তার নাম চলে আসছে, হয়তো আপনি স্নানে গিয়েছেন তখন আপনার মুখে তার নাম চলে আসছে। যে কোনো সময় আপনি বারবার জেনে অনজানে না বুঝে আপনি কিন্তু বারবার তার নাম নিচ্ছেন। তার মানে আপনার আত্মা কিন্তু এখনও তাকে চাইছে, যদিও সে অনেক ভুল করেছিল, কিন্তু মন তো মনই হয়। মন দেখছে না যে সে অনেক দোষ করেছে। একটা মন বলছে না সে দোষ করেছিল, আমি আর তাকে একসেপ্ট করবো না, কিন্তু আপনার মন কিন্তু বারবার তাকে চাইছে। যেই কারণে আপনার বারবার তার কথা মনে পড়ছে, তার নামটা আপনার মুখে চলে আসছে। এই কার্ডে দেখা যাচ্ছে তার নাম আপনার মুখে বারবার চলে আসছে। এমন কি দেখা যাচ্ছে আপনি মানুষটার জন্য অনেক করেছিলেন, আপনি এই মানুষটার প্রতিটি পদক্ষেপে, জীবনের প্রত্যেকটা স্টেপে আপনি তার সাথে ছিলেন। আপনি তার জন্য অনেক কিছু করেছেন, হয় টাকা দিয়ে, নয় আপনি তার আপনার পরিচয় লেভেল দিয়ে, বা আপনি আপনার বুদ্ধি দিয়ে, আপনি কিন্তু এর সাথে ছিলেন কন্টিনিউ। কিন্তু তারপরেও আপনার মানুষটা আপনাকে ভুল বুঝেছে। তারপরেও সে কোনো একটা ডিসিশন নিয়েছে, যে ডিসিশনটাতে আপনি সন্তুষ্ট হননি, যে কারণে আপনি হয়তো তার থেকে সরে গিয়েছেন। আপনি তার জন্য অনেক কিছু করার পরেও আপনাদের মধ্যে কিন্তু নো কন্ট্যাক্ট একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। একটা সময় আপনারা অনেক ভালো ছিলেন, কিন্তু আপনাদের মধ্যে এই সম্পর্কটা কিন্তু খারাপ হয়েছে। এখানে আপনি ভাবছেন আমি এত করার পরেও কেন এই মানুষটা আমার সাথে এরকম করলো, কেন করলো? এখানে দেখা যাচ্ছে ট্রাস্টিং your self. এখানে এই মানুষটা কেন এরকম করলো, সে নিজের ওপর কিন্তু বিশ্বাস তার এখনও রয়েছে, নিজের ওপর বিশ্বাস রয়েছে, তার মনে এখনও চলছে যদি আমি তাকে সত্যিকারের ভালোবেসে থাকি সে আবার ফিরে আসবে। যদিও আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, তাও তার মনে হচ্ছে, তার মন বলছে আপনি তার জীবনে ফিরে আসবেন। দেখুন, আপনাদের মধ্যে সম্পর্কটা ভেঙেছিল, কিন্তু এই সম্পর্কটা ভাঙার পেছনে কিন্তু আপনিও সঠিক ছিলেন, সেও সঠিক ছিল, কিন্তু ইম্প্যাক্ট এসেছে বাইরের থেকে, নেগেটিভ ইম্প্যাক্ট এসেছে। বাইরের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট, সেটা তার বাড়ির মানুষ হতে পারে বা থার্ড পার্টি হতে পারে, যার জন্য আপনাদের দুজনের সম্পর্কটা এখানে ভেঙেছে। কিন্তু ইউনিভার্স বলছে এইখানে কিন্তু আপনাদের সমাপ্তি নয়। যেই কারণেই আপনাদের সম্পর্কটা ভেঙে থাকুক না কেন, যেই কারণেই আপনারা একে অপরের থেকে আলাদা হয়ে থাকুন না কেন, ইউনিভার্স বলছে আপনিও যে তার জন্য করেছেন সে কিন্তু জানে। যে কারণে তার মন বারবার আপনার কথা বলছে। আপনি হয়তো ভাবতে পারেন কেন আমার মনে বারবার তার জন্য কষ্ট পাচ্ছে, কেন আমার মন বারবার তার কথা ভাবছে, কারণ সেই মানুষটাও আপনার কথা বারবার ভাবছে। যেই কারণে আপনার হৃদয়ে আপনার মন তার কথা বারবার বলছে। আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান বা কোনো একটা ভালো জায়গায় গিয়েছেন, কিন্তু সেই জায়গাটাতে হঠাৎ করে তার নাম আপনার মনে চলে আসছে, এর মানে সেই মানুষটাও আপনাকে মিস করছে, তার মনেও আপনার জন্য মিসিং এনার্জি রয়েছে। সেই কারণে বারবার আপনি তার নামটা মুখে আওড়াচ্ছেন, কারণে অকারণে তার নামটা আপনি মুখে আওড়াচ্ছেন। এই সম্পর্কটাতে কিন্তু ভাঙার পিছনে ছিল বাইরের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট, বাইরের কোনো মানুষের জন্য আপনাদের সম্পর্ক কিন্তু ভেঙেছে। আপনাদের মধ্যে কোনো কিন্তু বড় ইস্যু হয়নি, কিন্তু তার এখনও বিশ্বাস আপনি ফিরে আসবেন, আপনি তার জীবনে ফিরে আসবেন, সে কিন্তু এখনও বিশ্বাস করছে। এখানে স্যারেন্ডারের কার্ড এসেছে। কেন স্যারেন্ডারের কার্ড এসেছে একটু দেখিনি।
কারণ এই মানুষটা আপনাকে ভালোবেসেছিল অ্যান্ড এই মানুষটা আর্থিক জাগেল কিন্তু করছে, কারণ ইমোশনাল ইমব্যালেন্স রয়েছে। আপনি যখন তার সাথে ছিলেন কোনো না কোনোভাবে তাকে আর্থিকভাবেও অনেক হেল্প করতেন। বর্তমানে তার লাইফে কিন্তু আর্থিক জায়গাতেও কিন্তু ইমব্যালেন্স রয়েছে। ইমোশনাল ইমব্যালেন্স থাকতে কিন্তু আর্থিক দিক থেকেও কিন্তু প্রবলেম হয়। তো এখানে দেখা যাচ্ছে এখন এই মানুষটা আত্মসমর্পণ করতে চাইছে, স্যারেন্ডার করতে চাইছে। কার কাছে? আপনার কাছে, হৃদয়ের ভালোবাসার কাছে। যে যে কোনো মুহূর্তে কিন্তু এই মানুষটা আপনার জন্য অ্যাকশন নেবে, যে কোনো মুহূর্তে। হতে পারে একদিন, হতে পারে এক সপ্তাহ, হতে পারে এক মাস। এই যে কোনো মুহূর্তে কিন্তু আপনার পার্সন স্যারেন্ডারের এখানে এনার্জি দেখা যাচ্ছে। এই এনার্জিটাকে ক্লেম করবেন কমেন্ট বক্সে ট্রিপল ওয়ান দিয়ে, কারণ যে কোনো মুহূর্তে আপনার পার্সন কিন্তু আপনার জীবনে ফিরে আসবেন। সে জানে সে ভুল করেছিল, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার কাছে এসে ক্ষমা প্রার্থনা করবেন। যদিও তার মধ্যে অনেক ইগো রয়েছে, ইগো থাকার পরেও কিন্তু সে ক্ষমা প্রার্থনা করে আপনার কাছে ফিরে আসবেন এমন দেখা যাচ্ছে। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে ইচ্ছা এনার্জি, শক্তি চাইছে, তার মধ্যে সাহস চাইছে, যে যেই সাহসটা নিয়ে সে আপনার কাছে ফিরে আসবেন এমনটার জন্য সে কিন্তু এখন সাহস জোগাড় করছেন। এমনকি সে ফ্যামিলির কোনো ডিসিশানে আবদ্ধ, ফ্যামিলি ডিসিশানে আবদ্ধ বা আপনাকে তার ফ্যামিলি মেনে নেবে না, ফ্যামিলির ডিসিশানের জন্য সে কোনো অ্যাকশন নিতে পারছেন না, কিন্তু মনে মনে কিন্তু সাহস জোগাড় করছে ফ্যামিলির হয়ে কথা বলার, ফ্যামিলির কাছে আপনার হয়ে কথা বলার। সে চাইছে ফ্যামিলি যেন আপনাকে একসেপ্ট করে নেয়। সে কিন্তু চেষ্টা কিন্তু করছে আপনাকে নিয়ে ফ্যামিলিকে, ফ্যামিলির পার্সন যেন আপনাকে একসেপ্ট করে নেয়, সেটা নিয়ে কিন্তু তার মনের মধ্যে চেষ্টা কিন্তু চলছে এমন দেখা যাচ্ছে। এমন এই যে রিলেশন, এখানে অথেন্টিক কানেকশনের কার্ড এসেছে, তার মানে এই সম্পর্কটা কিন্তু সত্যি মানে হৃদয়ের থেকে কানেক্টেড। আপনাদের মধ্যে হতে পারে আপনারা লুকিয়ে অলরেডি বিয়ে করে নিয়েছেন, সমাজের কাছে আপনারা বিয়ে করেননি, কিন্তু আপনি জানেন এ আমার লাইফ পার্টনার। হয়তোবা আপনারা লুকিয়ে কোথাও বিয়ে করে নিয়েছেন। এই সম্পর্কটা যে খাঁটি সম্পর্ক, এই সম্পর্কটা যে মধ্যে যে অনেক সত্যতা রয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। তা আপনার ফ্যামিলি যদিও না জেনে থাকে, আপনি কিন্তু ভালোভাবে জানেন, এমনকি আপনার পার্সেন্টও জানেন আপনারা অলরেডি কাপল হয়ে রয়েছেন। আপনাদের মধ্যে যদিও কোনো থার্ড পার্টি রয়েছে, আপনাদের মধ্যে যদিও আপনি যদিও ম্যারিড হয়ে থাকেন, আপনার যদিও ফ্যামিলি থেকে থাকে, তাও কিন্তু আপনি এই পার্সনটার সাথে অলরেডি কানেক্টিং হয়ে রয়েছেন।
যেই কারণে আপনি দূরে থাকলেও সে মনে করছে আমার মনের মানুষটা দূরে রয়েছে, যার জন্য সে সারা রাত ঘুমোতে পারছে না। আপনাকে নিয়ে কিন্তু তার মাথায় কিন্তু ওভার থট চলছে। অ্যান্ড সে জানে এই এটা এই সম্পর্কটা প্রচণ্ড খাঁটি সম্পর্ক ছিল, এমনকি সে কিন্তু চেষ্টা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে, সে কন্টিনিউ থাকতে পারছে না আপনাকে ছাড়া, আপনাকে নিয়ে কিন্তু কন্টিনিউ ভাবছে। যদিও তার ভালোবাসার পার্সনরা, তার ফ্যামিলির কোনো পার্সন তার সাথে আছে, তারপরেও আপনি দূরবর্তী থাকলে আপনাকে নিয়ে চিন্তা করছে, কিন্তু এই সম্পর্কটাকে সে জিততে চায়, এই সম্পর্কটাকে নিয়ে সে বাঁচতে চায়, এই সম্পর্কটা নিয়ে সে সামনে এগিয়ে যেতে চায়, এই সম্পর্কটাকে সমাজের কাছে আনতে চাইছে। এই সম্পর্কটার কিন্তু এন্ডিং কিন্তু অনেক পজিটিভ দেখা যাচ্ছে। অ্যাঞ্জেল ইউনিভার্স এই সম্পর্কটাকে নিয়ে কি বলতে চাইছে? এই সম্পর্কটাকে নিয়ে আপনার পার্সন সমাজের কাছে দেখাতে চায়, ইয়েস আমার এই পার্সন বা আমি এর সাথে বিয়ে করেছি বা আমি এর সাথে থাকতে চাই, যেটা নিয়ে সে ওভার থিঙ্কিং করছেন। সে অলরেডি অন্যকে পথ দেখান, কিন্তু নিজেকে নিজে কিভাবে এই রাস্তাটা ক্লিয়ার করবেন বা এই সম্পর্কটাকে সমাজের সামনে আনবেন সেটা নিয়ে তার মধ্যে ওভার থিঙ্কিং কিন্তু চলছে, বা অন্য কোনো মানুষের কাছে কিন্তু সে এটার জন্য পরামর্শ নিচ্ছে, কিন্তু আলটিমেটলি রেজাল্ট ইউনিভার্স কি বলছে? Yes, married. আপনাদের সম্পর্ক যদিও আনম্যারিড অবস্থায় আছে বা আপনাদের সম্পর্ক যদিও সমাজের কাছে এখনো স্বীকৃতি পায়নি, কিন্তু ইউনিভার্স অ্যাঞ্জেল কিন্তু বলছে এই সম্পর্কটার এন্ডিং কিন্তু শুভ। এই সম্পর্কটা দেরি হলেও এন্ডিং শুভ। যদিও আপনারা সমাজের বাইরে মানে মানে কাউকে না জানিয়েও হলেও আপনারা বিয়ে করে নিয়েছেন, অন্তিমেও কিন্তু আপনারা সমাজকে দেখাতে পারবেন আমরা একে অপরের লাইফ পার্টনার, আমরা একে অপরের সঙ্গে থাকতে চাই, এমনকি আপনারা এই সম্পর্কটাকে কিন্তু সমাজের সামনে এনে দেখাতে পারবেন। যেটা মনে মনে চাইছেন সেটা কিন্তু হওয়ার যোগ রয়েছে। অ্যান্ড এন্ডিং কিন্তু ভালো, যার শেষ ভালো তার সব ভালো। তো আপনাদের এই সম্পর্কটার কিন্তু এন্ডিং কিন্তু ভালো রয়েছে। বর্তমানে যদিও কষ্টে রয়েছেন, কিন্তু ফিউচারে কিন্তু এর এন্ডিং শুভ দেখা যাচ্ছে। দারুণ রিডিং। এই রিডিং ক্লেম করার জন্য কমেন্ট বক্সে ট্রিপল ওয়ান লিখুন। দেখা হবে নেক্সট অন্য কোনো রিডিংয়ে। রাধে রাধে।